গত পনেরোই জুলাই দুপুরের খাবার খেয়ে বাইরে খেলতে বের হয় লিজা আক্তার নামে দশ বছরের শিশুটি। এরপর থেকেই নিখোঁজ ছিল সে। শনিবার সকালে লিজাদের বাড়ি থেকে এক কিলোমিটার দূরে ফসলি জমিতে লিজার লাশ দেখতে পেয়ে পরিবারের সদস্যদের খবর দেয় স্থানীয়রা। গায়ের কাপড় দেখে লাশটি লিজার বলে শনাক্ত করেন তারা। পরে স্থানীয়রা থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লিজার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শরীয়তপুর সদর হাসপাতাল মর্গে পাঠায়। সেখানে ময়নাতদন্তের সময় শিশুটির লিভার, কিডনি, হৃৎপিণ্ড সহ শরীরের বিভিন্ন অঙ্গ পাওয়া যায়নি বলে জানান চিকিৎসক।
মাথায় কোনো মানে চামড়া টামড়া কিছুই ছিল না, চক্ষু ছিল না, খালি স্কাল স্কালটা ছিল, টিথ ছিল, ঘাড়ের এই যে নেক ওখানেও মাংস সেরকম কিছুই ছিল না, ঠিক আছে। আর ভিতরের দিকে খালি রিবস মানে হাড্ডিগুলো ছিল, কিন্তু ভিতরে যে কলিজা, liver, kidney, stomach, even intestine মানে নাড়িভুঁড়ি, এগুলো কোনো কিছুই ছিল না।
তার কাছে সেদিন আসলে এক হাজার টাকা ছিল, সেই টাকাটি উৎস আমরা খুঁজছি, কারণ এই বয়সের একটা মেয়ের কাছে এত টাকা হঠাৎ করে থাকার কথা না। সেই উৎসটাকে নিয়ে আমরা কাজ করছি।
এদিকে আদরের সন্তানকে হারিয়ে শোকে স্তব্ধ হয়ে পড়েছে পুরো পরিবার। কারা এমন জঘন্য ঘটনার সঙ্গে জড়িত সেই ধারণাও করতে পারছেন না তারা।
যারা এই কাজ করছে তাদের আমরা উপযুক্ত বিচার চাই।
সবাই আমরা বিচার চাই,
আমরা আমার মেয়ের ফেরত চাই।
আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই এ হত্যার।
আর আমি বললাম তো আমার এই কাজটা দ্রুতভাবে করেন, আমার মেয়েটা পাচ্ছি না, আমার জিটিটা লেখেন। কয় ভাই একটু কাজ আছে, আধা ঘন্টা দেরি হবে।
এ ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতারের নির্দেশ দিয়েছেন জেলা প্রশাসক।
আমরা ইতিমধ্যেই পুলিশ প্রশাসনকে নির্দেশনা প্রদান করেছি যে বিষয়টা ভালো করে তদন্ত করার জন্য, দোষীরা যেন কোনোভাবেই নিষ্কৃতি না পায়, তাদেরকে আইনের আওতায় আনার জন্য।
এক নম্বর সখীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল লিজা আক্তার। কৃষক পরিবারে চার সন্তানের সবার ছোট ছিল লিজা। সময় সংবাদ, শরীয়তপুর।